গুড মর্নিং বন্ধুরা, the dreams ফ্যামিলিতে তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল বসে গেছি সবজি কাটতে, মিক্স ভেজ বানাবো। খুব চিন্তায় আছি, মন মেজাজ ভালো নেই, তাই চিন্তা করছি আর কাটছি সবজি, কি করব, খুবই টেনশনে আছি। একে তো আমার শরীর খারাপ, তার উপর দিয়ে বরেরও এখন সুগার ধরা পড়েছে, সে চিন্তায় একদম খুব মাথা খারাপ। বরের শরীরটা ভীষণ খারাপ, সেই চিন্তায় একদম মাথা খারাপ হয়ে গেছে, কি করব না করব ভেবেই পাচ্ছি না। তাই তোমাদেরকে ব্লগ ভিডিও কোনো দিতে পারছি না, কিছু দিচ্ছি না, বসে বসে কাটছি আর চিন্তা করছি কি করব। যে সবজিগুলো সব জমে আছে ফ্রিজে অনেক দিন ধরে, রান্নাবাড়িও ঠিক মতন হচ্ছে না, কি করব। জানি না, তরকারিগুলো তো করতে হবে, নষ্ট হয়ে যাচ্ছে। চিন্তা চিন্তা করে তো কোনো কিছু করতে পারবো না, তা তো চিন্তা তো আসেই। বলো বাড়ির হেড যদি এরকম অবস্থা হয়ে যায়, একেই তো আমার শরীর এরকম, তারপরে বরের শরীরটাও যদি খারাপ হয়ে যায় তাহলে তো কী করব। আর তো কেউ নেই বাড়িতে, যে মাথার উপরে তো আর কেউ নেই। সেই চিন্তায় একদম কোনো কিছু কিনারা পাচ্ছি না, কি করব। তাই মন মেজাজ খারাপ, কতদিন ধরে ব্লগ ভিডিও আর করছি না। বাকি এই যে দেখো ভেন্ডি কেটে নিলাম, ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি, ওই মিক্স ভেজের মধ্যে দেবো, তো একসঙ্গে দিয়ে দিলে তো খাওয়া যাবে না, তাই ভেন্ডিটা ভেজে তুলে রাখবো। তুলে রেখে তারপরে সবজিগুলোতে তরকারিটা যখন হয়ে আসবে তখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। এই যে এখানে এদিকে আলু দিয়েছি, আলুর তরকারি করব। তো আলুগুলো হলুদ লবণ দিয়ে ভেজে উঠিয়ে নিব আর কি, ভেজে উঠিয়ে নিয়ে তারপরে তরকারিটা বানাবো। আলুটা ভেজে না নিলে ভালো লাগে না, আলু ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এই যে পরে শরীর ভালো না, বসে থাকলে তো নানান চিন্তা করছে। দেখো মাথা টাথা পুরো লাল হয়ে আছে একদম চিন্তায়। ওই জন্য বললাম যে দুটো রসুন ছুলে দাও। এদিকে পটলগুলো ভাজছি, এই যে পটলগুলো ভেজে নিই, পটলের দোরমা করব, তার মধ্যে দুটো আলু দিয়ে দেবো, কারণ মেয়ে ভীষণ আলু ভালোবাসে, ও আলু খোঁজে। সেই জন্য যে সব ভাজাভুজি যেগুলো আছে সে সব ভেজে নিচ্ছি আগে। সেই জন্য ভেন্ডিটা ভেজে নিয়ে আলুটাও ভেজে নিলাম, নিয়ে এখন পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে তারপরে এই দোরমাটা করব আর মিক্স ভেজটা করবো, আর কিছুই রান্না করব না।
ওইদিকে দই রেখে দিয়েছি, মানে দই পটল আর কি, দই পটল করব। সেই মানে কি বলছি কি না বলছি আমারও মাথায় কোনো কাজ করছে না। কি বানাচ্ছি আমি নিজেই উল্টো পাল্টা সবই করে ফেলছি। আজকে ভাবলাম যে এটা দই পটলে পেঁয়াজ দিই। সব দিন তো এমনি নিরামিষভাবেই বানাই, পেঁয়াজ টেয়াজ দিই না, কিন্তু আজকে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দই পটলটা বানাবো। ও পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর দই পটলেও পেঁয়াজ দেবো, মিক্স ভেজেও পেঁয়াজ দিচ্ছি আজকে। আর মিক্স ভেজটা আগে বানিয়ে নিচ্ছি, বানিয়ে তারপরে দই পটলটা বানাবো। পেঁয়াজ টেয়াজ দিয়ে বানালে আর কি আমার বর খায়, একদম শুধু জিরে ফোড়ন বা পাঁচফোড়ন দিয়ে বানালে আর বর খেতে ভালোবাসে না। এই যে জাম মাখিয়েছি, কয়দিন ধরে এনে রেখে দিয়েছিলাম, তো আজকে জামগুলো বানিয়ে মাখিয়ে রাখলাম, বরকে দিলাম আর আমি খাচ্ছি বসে। ওই তো রান্না করতে করতেই জাম মাখা খাচ্ছি, কারণ সুগারের জন্য তো জাম ভালো, খুবই ভালো। এই জন্য জাম মাখিয়ে নিলাম, লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়ে এখন খাচ্ছি। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি মিক্স।